জনতার মেয়র হিসাবে শপথ করাইলে আমি মনে করি যে অনেক শয়তানের মূল মুখোশটা উনি বের করে আনতে পারবে। এই জন্য উনাকে ওরা ইচ্ছা করে শপথ বাক্য পাঠ করাচ্ছেন না। মেয়র, জনতার মেয়র তো উনাকে বলা হয় ইশরাককে। কেন বলা হয়? উনি জনগণের হৃদয়ে জায়গা করে নিয়েছেন ইশরাক। আর ইশরাকের যে বংশ, ইশরাকের বাবা ছিলেন সাদেক হোসেন খোকা, যিনি অবিভক্ত ঢাকা সিটির সফল মেয়র ছিলেন এবং যিনি ছিলেন এদেশের ঢাকাবাসী, বিশেষ করে ঢাকাবাসীর মানুষের হৃদয়ের স্পন্দন ছিলেন মরহুম সাদেক হোসেন খোকা। তো তার উত্তরসূরি যে ইশরাক, আপনারা দেখেছেন যে আমাদের জনতার মেয়র ইশরাক সাহেব, উনি যেভাবে মানে বিগত দিনে স্বৈরাচার ফ্যাসিস্ট খুনি হাসিনার আমলে নির্যাতনের শিকার হয়েছেন, এখন উনাকে জনতার মেয়র হিসাবে শপথ করাইলে আমি মনে করি যে অনেক শয়তানের মূল মুখোশটা উনি বের করে আনতে পারবে। এই জন্য উনাকে ওরা ইচ্ছা করে শপথ বাক্য পাঠ করাচ্ছেন না। আর উপদেষ্টা আসিফ মাহমুদের কথা যেটা বলছেন যে আপনার ওকে ইয়ে করা হয়েছে, তাকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে আসিফ মাহমুদ। আসলে উপদেষ্টা পরিষদ যা আছে এখন অন্তর্বর্তীকালীন সরকারে, যেমন মাহফুজ, এদেরকে করোনার চাইতে বড় ভাইরাসে ধরছে। অচিরেই বাংলাদেশের এই যে অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা পরিষদ, এরা সবাই করোনার চাইতে মারাত্মক ভাইরাসে আক্রান্ত হবে। প্রিয় দেশবাসী, এদেরকে হোম কোয়ারেন্টাইনে রেখে দেন। এদের সাথে যদি জনগণ মিশে, জনগণও শেষ, এই দেশও শেষ, এই দেশের ভবিষ্যতও শেষ। ফ্যাসিস্ট হাসিনার থেকে দেশটাকে মুক্ত করে আমরা এদেরকে ভালোবাসা দিয়ে বসাইছিলাম, এরা আমাদের রক্তের উপরে বসিয়ে আমাদের সাথে নাটকবাজি শুরু করছে। আর জ্বলন্ত প্রমাণ হইল ওই যে মাহফুজ আলম নাকি মাস্টার মাইন্ড আন্দোলনের, এই বোতল নিক্ষেপ করছে, আপনি দেখছেন ওর মাথার উপরে। আমি মনে করি উপদেষ্টা মাহফুজ করোনার চাইতে ভয়ঙ্কর ভাইরাসে আক্রান্ত। এর সাথে যদি আরও আরও উপদেষ্টারা যোগসোগ রাখে, সবাই কিন্তু আপনার করোনার চাইতে বড় ভাইরাসে আক্রান্ত হবে। অর্থাৎ আমি যেটা দেখতেছি এখন, গোটা উপদেষ্টা পরিষদ একটা মহামারী ভাইরাসে আক্রান্ত হয়েছে। এদের মাথার থেকে পায়ের তালু সব জায়গায় ভাইরাস ঢুকে গেছে। এদের মাথায় কাজ করে না, এরা সব জালেম, এরা রাম আর বামের এজেন্ট।